এই মুহূর্তে আমার গাড়ির স্পিড আছে 120, আর আমি একটা গাড়িকে ওভারটেক করে আসছিলাম। সে ছিল সৌদি আরবের একজন বান্দা। সৌদি আরবের লোকদের প্রধান খেলা হচ্ছে গাড়ি নিয়ে খেলা। তাদেরকে যদি কেউ ওভারটেক করে, মস্কারা করে, তাহলে তাদের মন মেজাজ ঠিক থাকে না। এইখানে আমি একটা রাউন্ড করব, আর এই মুহূর্তে সে আমাকে ওভারটেক করে যাচ্ছে। দেখুন, এই গাড়িটাকে আমি ওভারটেক করে আসছিলাম। এইখানে পারমিশন দেওয়া আছে মাত্র স্পিড 40, আর সে 100 স্পিডে যাচ্ছে, আর আমার গাড়ির স্পিড আছে মাত্র 80। মানে তার রাগটা হচ্ছে আমি তার আগে আসলাম কেন, সে যেইভাবে হোক না কেন আমার আগে যাবে। এই রাউন্ডগুলো ঘোরার সময় খুব সাবধানে ঘুরতে হয়। যদি আপনার গাড়ির চাকা খারাপ থাকে তাহলে গাড়ি উল্টে যেতে পারে। এখন সময় 5টা বাজে 45 মিনিট সকাল, আর সূর্যটা একদম চকচক, খুব সুন্দর কিরণ দিচ্ছে। যদিও আমার রাউন্ড ঘোরা শেষ, তবে এটা একটা ওভারব্রিজ, প্রায় এটার আয়তন 3 কিলোমিটারের মতো, যা আয়তনের সাথে তুলনা করলে আমাদের বাংলাদেশের পদ্মা সেতুর অর্ধেক। তো এইরকম ওভারব্রিজ সৌদি আরবে শত শত বানায় রাখছে জনগণের সুবিধার্থে, যাতে করে রাস্তায় যানজট না লাগে। যাই হোক, শত চেষ্টা করার পরেও আমি সেই গাড়িটিকে ধরতে পারিনি। মনে হচ্ছে সে রাস্তা পরিবর্তন করবে, করে ফেলেছে। যাই হোক, সামনে একটা ক্যামেরা আছে, আর আমি ওইখানে রিস্ক নিতে যাচ্ছি না, কারণ এখানে যদি আমি বেশি স্পিড গাড়ি উঠাই তাহলে সামনে ক্যামেরা মামা আমাকে খাইয়া দিবে, আর খাইয়া দিলে আমি জরিমানা তখন পেড করতে পারবো না। এতক্ষণ 80 থেকে 100, 120 স্পিডে গাড়ি টানছি, যদিও এই রাস্তার পারমিশন মাত্র 80। সালামু আলাইকুম। এই যে দেখছেন ক্যামেরাটা, আমি যদি 80-র গতির উপরে যাইতাম তাহলে আমাকে ফ্ল্যাশ মারতো আর 150 রিয়াল আমার জরিমানা দিতে হতো। বাদ দিলাম, ক্যামেরার সামনে উচ্চ গতিতে না চালিয়ে সালাম দিয়ে চলে আসছি, এটাই মনে হয় সবচেয়ে ভালো হয়েছে। সামনে কিছু বাংলাদেশি লোক রাস্তার সাইডে কাজ করছে, ওদেরকে বলা হয়েছিল যাইবা, মাসে 50,000 টাকা বেতন পাঠাইবা, সুখে শান্তিতে থাকবা, দুমতারাক্কা কাম করবা, কিন্তু আইসা পড়ছে রাস্তার ক্লিন করাতে। কিচ্ছু করার নেই ভাই, বাদ দেন, দালাল বলে কথা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করে পাশে থাকবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Good bye.